আমি এই ফোন দিয়েই আরও 6 মাস কাজ চালিয়ে নিব। তোমার বাবার বেতন হয়নি, এই জুতো জোড়া দিয়েই তোমাকে আরও 2 মাস কাজ চালিয়ে নিতে হবে। সে মাত্র 500 টাকা দিয়েই কাজ চালিয়ে নিয়েছিল। তো আজকের এই ক্লাসে এই জাতীয় সেন্টেন্সগুলোকে তোমরা কিভাবে ইংরেজিতে বলবে সেটা শেখাবো এবং সেই সঙ্গে আরও কিছু সেন্টেন্স আমাদের দৈনন্দিন জীবনে যেগুলো প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়, এইরকম কিছু সেন্টেন্সকে আমি তোমাদেরকে শিখিয়ে দিব যে সেগুলোকে কিভাবে ইংরেজিতে বলতে হয়। তো প্রথম যে সেন্টেন্সগুলোর কথা বললাম যে আমি এই ফোন দিয়েই কাজ চালিয়ে নিব, অর্থাৎ ফোনটা খুব একটা ভালো নয়, বাট পরিস্থিতির কারণে এই মুহূর্তে আরেকটা ফোন, ভালো ফোন কেনা সম্ভব নয়, তো এটা দিয়েই চালিয়ে নিব। তো এই রকম একটা সিচুয়েশনে আমরা এই কথাগুলোকে বলে থাকি। তো এই ফোন দিয়েই কাজ চালিয়ে নিব। সেন্টেন্সটা সিম্পল ফিউচার টেন্সে রয়েছে, তো সিম্পল ফিউচার টেন্সের গঠন অনুসারে আমরা সেন্টেন্সটাকে তৈরি করব। তো সাবজেক্ট আমি, I will make, এখানে কাজ চালিয়ে নেওয়া verb make, make do, I will make do with দিয়ে, কি দিয়ে, এই ফোন দিয়ে, with this phone. I will make do with this phone, অর্থাৎ এই ফোন দিয়েই আমি কাজ চালিয়ে নিব। তো কাজ চালিয়ে নেওয়া যে ভার্ব make do, এই ভার্বটাকে আমাদের সেন্টেন্সের মধ্যে ব্যবহার করতে হবে। তো নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, সে এই হেলমেট দিয়েই 2 বছর ধরে কাজ চালিয়ে নিচ্ছে, অর্থাৎ হেলমেটটা আর উপযুক্ত নয় চলার, বাট এটা দিয়েই 2 বছর ধরে কাজ চালিয়ে নিচ্ছে, এর থেকে একটু বেটার হলে ভালো হতো। তো এই সেন্টেন্সটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের মধ্যে রয়েছে, তো এটাকে আমরা এই টেন্সের নিয়ম অনুসারে তৈরি করব। তো এখানে subject say, he has been, তারপর যেরকমটা আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে ভার্বের সঙ্গে আইএনজি অ্যাড করি, এখানেও তাই করব। তো এখানে Make do verb, তো এখানে আমরা মেক এর সঙ্গে আইএনজি অ্যাড করব। He has been making do with this helmet with this helmet 2 বছর ধরে, ফর 2 ইয়ার্স। তো সে এই হেলমেট দিয়েই 2 বছর ধরে কাজ চালিয়ে নিচ্ছে। এই সেন্টেন্সটাকে আমরা বলবো he has been making do with this helmet for 2 years. সে 2 বছর ধরেই এই হেলমেট দিয়ে কাজ চালিয়ে নিচ্ছে। অর্থাৎ তোমরা বুঝতে পারলে এই ভার্বটাকে আমরা বিভিন্ন টেন্সে ব্যবহার করতে পারবো, অর্থাৎ সেই সংশ্লিষ্ট টেন্সের নিয়ম অনুসারে আমরা সেন্টেন্সগুলোকে তৈরি করব এবং ভার্বের ফর্মগুলোকে চেঞ্জ করে নিব। তো এখানে সে 600 টাকা দিয়ে কাজ চালিয়ে নিয়েছিল, যেখানে অন্যদের ক্ষেত্রে অনেক লেগেছিল, সে 600 টাকা দিয়েই কাজ চালিয়ে নিয়েছিল। তো এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সে রয়েছে। তো সিম্পল পাস্ট টেন্সের গঠন অনুসারে তৈরি করতে হবে। সাবজেক্ট he or she, এখানে ভার্বের পাস্ট ফর্ম নিয়ে আসতে হবে। মেক ভার্বের made, he made do with 600 টাকা দিয়েই, he made do with ₹600, সে 600 টাকা দিয়েই কাজ চালিয়ে নিয়েছিল। তো নেক্সট আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই গ্লাসে মদের গন্ধ লাগে, অর্থাৎ গ্লাসটা কাছে নিলে, নাকের কাছে নিলে এই গ্লাসের মধ্যে মদের গন্ধ লাগে বা গন্ধ অনুভব হয়। তো এই যে সেন্টেন্সটা, সেই সঙ্গে আরেকটি সেন্টেন্স, ওই গ্লাসটিতে মাছের গন্ধ লেগেছিল। ওই গ্লাসটিতে যখন আমি তখন জল খেয়েছিলাম, আমার নাকে মাছের গন্ধ লেগেছিল। তো এরকমটা হয়ে থাকে। তো এই জাতীয় সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তো এই গ্লাসে মদের গন্ধ লাগে, সিম্পল প্রেজেন্ট টেন্সে রয়েছে সেন্টেন্সটি। তো আমরা বলবো সাবজেক্ট শুরুতে নিয়ে আসবো, this glass, এখানে গন্ধ লাগা যে ভার্ব স্মেল, স্মেলস, যেহেতু subject third person singular number, ভার্বের সঙ্গে এস অ্যাড করতে হবে। This glass smells, এই স্মেল ভার্বের পর আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অফ ব্যবহার করব। This glass smells of wine, কিসের গন্ধ লাগে, তারপর সেই নাউনটা আমরা এখানে নিয়ে আসবো। অর্থাৎ যেরকমটা আমরা সেন্টেন্স তৈরি করব সেই অনুসারে এখানে নাউনটা ব্যবহার করতে হবে। তো this glass smells of wine, এই গ্লাসে মদের গন্ধ লাগে। তো ওই গ্লাসটিতে মাছের গন্ধ লেগেছিল। তো এই সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সে রয়েছে। তো ওই গ্লাসটি, that glass, that glass, এখানে স্মেল ভার্বের পাস্ট ফর্ম নিয়ে আসবো আমরা, smelled, smelled of, that glass smelled of fish.
That glass smelled of fish. ওই গ্লাসে মাছের গন্ধ বা মাংসের গন্ধ লেগেছিল। তো এইভাবে আমরা ইচ্ছে মতো সেন্টেন্সগুলোকে তৈরি করতে পারবো। তো নেক্সট সেন্টেন্সটি আরেকটি স্ট্রাকচার, সে ঘর পরিষ্কার করতে করতে ক্লান্ত। আমি একই কাজ করতে করতে ক্লান্ত, অর্থাৎ কিছু একটা কাজ করতে করতে ক্লান্ত, সে কথা বলতে বলতে ক্লান্ত, এই জাতীয় সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তো সে ঘর পরিষ্কার করতে করতে ক্লান্ত, এখানে সাবজেক্ট সে, he or she, তারপর নিয়ে আসতে হবে আমাদের একটি বি ভার্ব, she is, যেহেতু প্রেজেন্ট টেন্সে রয়েছে তো প্রেজেন্ট টেন্সের বি ভার্ব ব্যবহার করব। She is ক্লান্ত, এখানে Tired of আমরা ব্যবহার করব, Tired of. তারপর কি কাজ করতে করতে ক্লান্ত সেই ভার্বের সঙ্গে আমরা আইএনজি অ্যাড করব। She is tired of cleaning, পরিষ্কার করতে করতে বা প্রয়োজন অনুসারে ওয়াশিং, যেখানে যেরকমটা প্রয়োজন হবে। She is tired of cleaning the room, she is tired of cleaning the room. তো এখানে আরেকটি সেন্টেন্স লিখেছি, আমি একই কাজ করতে করতে ক্লান্ত, প্রতিদিন একই কাজ। তো এখানে সাবজেক্ট আমি, I am tired of, I am tired of doing, এখানে করা ভার্ব do, do এর সঙ্গে আমরা আইএনজি অ্যাড করব, doing, I am tired of doing the same work, doing the same work, অর্থাৎ একই কাজ করতে করতে আমি ক্লান্ত। বা এই সেন্টেন্সগুলোকে আমরা পাস্ট টেন্সেও বলতে পারি, সেক্ষেত্রে আমাদের বি ভার্বের জায়গায় বি ভার্বের যে পাস্ট ফর্ম নিয়ে আসতে হবে, অর্থাৎ ওয়াজ এবং ওয়্যার, যেই সাবজেক্টের সঙ্গে যেখানে ওয়াজ ব্যবহার করার দরকার সেখানে আমরা ওয়াজ ব্যবহার করব এবং যেখানে ওয়্যার সেক্ষেত্রে ওয়্যার। তাহলে এই সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে দিয়ে এই জাতীয় আরও অনেক সেন্টেন্স রয়েছে, সেই সেন্টেন্সগুলোকে তোমাদের বের করতে হবে এবং এই স্ট্রাকচার ফলো করে তৈরি করতে হবে। তো আমি মাত্র দুটি করে সেন্টেন্স দেখিয়েছি প্রত্যেকটি স্ট্রাকচার থেকে। তোমরা এই জাতীয় সেন্টেন্সগুলোকে প্রচুর পরিমাণে তৈরি করবার চেষ্টা করবে এবং আমার এই ক্লাস দেখার পর যদি কোনো রকম তোমাদের মনের মধ্যে প্রশ্ন থাকে, কোনো রকম কনফিউশন থাকে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সেই প্রবলেমগুলোকে সলভ করবার চেষ্টা করব।